بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। সূরাতুল হুজুরাত, এটি কালামে হাকিমের 49 নাম্বার সূরা। কয় নাম্বার? এই সূরাটির আয়াত সংখ্যা হলো 18টি, রুকু সংখ্যা হলো 2টি। এই সূরাটির মধ্যে শব্দ বা বাক্য রয়েছে 343টি, আর এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে 1476টি। সুবহানাল্লাহ। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাজিরাতুল আরবের দুটি প্রান্ত রয়েছে, এক নাম্বার মক্কা, দুই নাম্বার মদিনা। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের একদম শেষ সময়ে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলেন। মাক্কি জীবনের শেষ সময়। এখন এই সূরার নাম হলো হুজুরাত। আর হুজুরাত শব্দটি এই সূরার 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন। আমার সাথে সবাই মহব্বত নিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরাত শব্দটি উল্লেখ করেছেন। হুজুরাত শব্দটি বহু বচন, এর এক বচন হলো হুজরাতুন, যার আবিধানিক অর্থ হলো কক্ষ। আর হুজুরাত শব্দের অর্থ হলো কক্ষসমূহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বমোট 11 জন স্ত্রী ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দুইজন স্ত্রী দুনিয়া থেকে বিদায় নেয়, বাকি যে 9 জন স্ত্রী ছিল এরা দুনিয়ায় বেঁচে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য মসজিদে নববীর পাশে ছোট্ট ছোট্ট করে কামরা করে দিয়েছিলেন, নয়টি কামরা বানিয়ে দিয়েছিলেন। এই 9টি কামরায় পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা অবস্থান করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালা অনুযায়ী তিনি এক একজন স্ত্রীর কাছে যেতেন। তো এই 9টি কক্ষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে তিনি হুজুরাত শব্দে উল্লেখ করেছেন। এর পরিধি কেমন ছিল? উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কক্ষ সমূহের মধ্যে জায়গার সংকুলান হতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গৃহের মধ্যে দাঁড়াতেন, তার মাথাটা কক্ষের ছাদের সাথে লেগে যেত। শুধু তাই না, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের বেলা তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়াতেন, তিনি যখন তাহাজ্জুদের নামাজের সেজদায় যেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের স্পর্শ আমার পায়ে এসে লাগতো, আমি আমার পাটাকে গুছিয়ে নিতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তিনি জমিনে সেজদা দিতেন। সুবহানাল্লাহ বলে। কত ক্ষুদ্র পরিসরের কক্ষগুলি ছিল, অথচ আজকে দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন, সামান্য একটা থানার ইউএনও তার জন্য স্পেশাল বাংলো থাকে, বাড়ি থাকে, আবার বিশাল বাংলো থাকে, মানে তার সেখানে রেস্ট নেওয়া, হাঁটা চলাফেরা করা, পায়চারি করা। সামান্য একজন ডিসি সাহেবের জন্য কত বড় বিশাল বাংলো থাকে, আর রাষ্ট্রের যদি প্রধানমন্ত্রী হয় তার বাড়ির এরিয়া আরো কত বিশাল। অথচ যিনি দোজাহানের সর্দার ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, জিনার ব্যাপারে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি দুনিয়া চান, দুনিয়ার সব সুখ আপনাকে দেওয়া হবে, আপনি যদি দুনিয়ায় চান উহুদ পাহাড় স্বর্ণের পাহাড় হয়ে যাক, আমি আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানিয়ে দেব। এই স্বর্ণের পাহাড় আপনার পিছনে পিছনে চলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়া চাই না, কারণ দুনিয়া আমি যতই চাই এগুলি কোনো কিছুই আমার সঙ্গে কবরে যাবে না। দুনিয়ায় আমি স্থায়ীভাবে থাকতে পারবো না, আমাকে একদিন অবশ্যই কবরে যেতে হবে। এজন্য আমি চাই সবার আগে আল্লাহ আপনি, আল্লাহ আপনার দিদার। সুবহানাল্লাহ। সবার আগে আমি আপনার দিদার চাই। যত দ্রুত দুনিয়া থেকে ইমানের সাথে যেতে পারবো তত দ্রুত আপনার সাক্ষাৎ পাবো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, অথচ তোমাদের আসল জিন্দেগির নাম হলো আখিরাত, যে জিন্দেগির শুরু হবে কখনো শেষ হবে না। প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইচ্ছা করতেন বিশাল বড় বড় ঘর তিনি নির্মাণ করতে পারতেন সাহাবায়ে কেরামদের দিয়ে, কিন্তু আল্লাহ রসুল তিনি সেটি করেন নাই। অথচ আমাদের বাস্তবতা ভিন্ন। আমাদের একটা বাড়ি হলে আরেকটা বাড়ি করে ইচ্ছা পোষণ করি, একটা গাড়ি হলে আরেকটি গাড়ির ইচ্ছা পোষণ করি। অনেকে এসে বলে, হুজুর একটু দোয়া করেন যেন ঋণটা শোধ হতে পারি। বলে কেন? ওই যে একটা জায়গা কিনেছি 30 লক্ষ টাকা দাম, এই অল্প কিছু ঋণ আছে। অল্প কিছু ঋণ কত? 30 লাখ, একটু দোয়া করেন। আবার কোম্পানির মালিক হুজুরের কাছে এসে দোয়া চায়, হুজুর দোয়া করেন ব্যাংকে সামান্য ঋণ আছে। ঋণ কত? কয় 900 কোটি। বেশি না, সামান্য 900 কোটি। আসলে এরকম ব্যক্তিদের জন্য আমাদের মতো ছোট হুজুর দোয়া করা সম্ভব না, বড় বড় হুজুর করতে হবে। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমাদের এলাকায় দেখবেন, বিশেষ করে আমাদের মা বোনদের বাড়িতে মাঝে মাঝে মিলাদ পড়তে যায়, দোয়া পড়তে যায়, দেখি আপনার পাতিলগুলি উপরে সাজিয়ে রাখে, কত পাতিল আছে না? আবার চীনামাটির বাসনগুলি তাদের শোকেসের মধ্যে না কি বলে আলমারির মধ্যে সাজিয়ে সাজিয়ে রেখেছে, অথচ সবগুলি লাগে না। মানে এমনভাবে তারা তাদের ঘরকে সাজাচ্ছে, মনে হচ্ছে সে এই ঘরে চিরকাল থাকবে। আসলে কি থাকতে পারবে? এমনভাবে সে দ্রব্যগুলি ক্রয় করতেছে, মনে করতেছে সে এই দ্রব্যের মালিক চিরকাল থাকবে। আসলে কি থাকবে? ইসলামের শিক্ষা হলো মুসলমানরা অবশ্যই সম্পদের মালিক হবে। মুসলমানদের সম্পদ দরকার আছে, অস্ত্রের দরকার আছে, কিন্তু মুসলমানরা তাদের প্রয়োজনীয় ব্যয় নির্বাপের পরে, প্রয়োজনীয় ব্যয় নিশ্চিত করার পরে বাকি যে অর্থ তার সিংহভাগ তারা ব্যয় করবে আল্লাহর দিন কায়েমের জন্য। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এই চিন্তা, এই টেন্ডেন্সি আমাদের মধ্যে নেই কো। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে দুটি দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এর মধ্যে এক নম্বর হলো নিজে দিন মানা, আল্লাহর বিধান মানতে হবে। দুই নাম্বার আল্লাহর দিন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। যদি আপনি নিজে দিন মানেন, পরিবার, সমাজ, রাষ্ট্রে ইসলাম কায়েমের জন্য চিন্তা না করেন, জান এবং মালের খরচ না করেন, তাহলে আপনি কিয়ামতে জান্নাতে যেতে পারবেন না। আবার আপনি শুধু বাহিরের সমাজে দিন কায়েমের জন্য চেষ্টা করলেন, নিজের মধ্যে ইসলাম কায়েম করলেন না, পরিবারের মধ্যে ইসলাম কায়েম করলেন না, এর দ্বারাও আপনি কিয়ামতে জান্নাতে যাওয়া সম্ভব হবে? এ জোরে বলেন, হবে? এজন্য আমার আপনার প্রথম দায়িত্ব হলো নিজে দিন মানা, দিনের উপরে চলার জন্য সর্বাত্মক চেষ্টা করা, পরিবারকে দিনের উপরে উঠিয়ে আনার জন্য চেষ্টা করা। আর দুই নাম্বার আমার আপনার দায়িত্ব হলো দুনিয়াতে দিন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করা, নিজের জান এবং মালকে ব্যয় করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং আমাদের মধ্যে সেই চিন্তা জাগ্রত করে দিক। অথচ দুনিয়া এত দ্রুত মানে ডিমোশনের দিকে যাচ্ছে, যেটি কল্পনাও করা যায় না, সেটি আমি আপনাদের বলছি।